ডালিম এতদিন পর বাড়াছে, আপনারা জানেন মেজর ডালিম বাড়াছে জানেন? শেখ মুজিবুরকে কেউ হত্যা করেনি, উনি বলেছেন ক্রস ফায়ার, হত্যা না করলে বাংলাদেশ ভারত হয়ে যেত, এ কারণে তারা হত্যা করছে। কেন হত্যা করছে, কি কারণে হত্যা করছে, সব কথা বলা হচ্ছে। তিরিশ লক্ষ মানুষ শহীদ হয় নাই, মানুষ শহীদ হয়েছে মাত্র তিন লাখ। একজন নেতা চামচা নেতা বলছে তিন লাখ না তিরিশ লাখ, শেখ মুজিবুরকে তিরিশ। আজকেও হ্যাঁ এটা যেন উনি মোটামুটি একটা দেয়, তারপর আপনারা তো দিবেনই, কি কোন দিবেন না আপনারা? আমার ওয়াজ তো মামাই করে দিল। এই নামাজের ওয়াজ কিন্তু আমি শুরু করছি, ঠিক কিনা বলেন? নামাজটা কিভাবে আসলো, কিভাবে আদায় করা লাগবে, নামাজ পড়ার কথা আছে না কায়েমের কথা আছে, এইগুলো কথা আমি বলতেছি। এর মধ্যে নানা মামা একটা মারাত্মক কথা বলেছে, সেটা হলো তিনি সতেরো সালে গেছিলেন ওয়াদা করবার। কি করবার কথা কন না কেন? এখানে আমাদের অন্য ধর্মের এক ভাই বসে আছে, তাই না? আচ্ছা থাক। তো এখানে মামা কিন্তু বলেছেন লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারিকা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা। এরপরে কি বলছে মামা? লাকাওয়াল মুলক লা শারিকা লাক। এখন এইটারই যদি আমি অর্থ করবার যাই, ওই জায়গায় আপনি ওয়াদা করলেন যে আল্লাহ ছাড়া অন্য কারো রাজনীতি করিও না, আল্লাহ ছাড়া অন্য কাউকে রাষ্ট্রনায়ক মানিও না, লাকাওয়াল মুলক লা শারিকা লাক। তাহলে ওই জায়গায় আল্লাহর কথা বলে আসে, দুনিয়াতে যদি আপনি কোনো মানুষের দল করেন, আমি মামাকে বলতেছি এখনো সময় আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, করে করে আমিন। কথা কন না কেন? হ্যাঁ পারে না আল্লাহ, পারে না? কারণ আমার মামা তো আল্লাহ আমাকে আগে ধরবে, তুমি মামা পরিচয় দিচ্ছ তুমি। কারণ মা নিজে যখন বললো যে সতেরো সালে ওয়াদা করে আছি, আমি সে ওয়াদাটা তুলে ধরলাম। এখন আসতেছে আমার যে আলোচনা, মনে আছে আপনাদের? মনে আছে? কার সাথে দেখা? আবু জেহেলের সাথে। আপনারা সুবহানাল্লাহ বলছেন, কিন্তু আবু জেহেল সুবহানাল্লাহ কয়নি। কি জন্য করলো না? আল্লাহ নবী বললেন, চাচা আজকে গভীর রাত্রে আমি ঘুমিয়েছিলাম, ফেরেশতা জিবরাইল আমাকে ঘুম থেকে চেতন করে জমজমের কূপের পানি দিয়ে ওযু করানোর পর বুরাকের পিঠে চড়ে বাইতুল মুকাদ্দাসের মধ্যে দিয়ে দুই রাকাত নামাজ পড়াইলাম। সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে গেলাম। আল্লাহর সঙ্গে আমার মেরাজ হলো, আমি জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম। আল্লাহ আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিল। জোরে কোন কয় ওয়াক্ত? এই পাঁচ ওয়াক্ত নামাজের ফজরের নামাজ পড়ে আপনার সঙ্গে আমার দেখা হলো। আমার মনে হয় আল্লাহর সঙ্গে মেরাজ করার কারণে আমার চেহারায় একটা নূর আলো প্রকাশ পাচ্ছে। এই কারণে সন্ধ্যাবেলায় আমার যেমন দেখছেন, সকালবেলা তার চাইতে বেশি সুন্দর দেখতে পাচ্ছেন। আপনারা সুবহানাল্লাহ করছেন, আবুদের সুবহানাল্লাহ করবেন?
আবু জেহেল বলতেছে, আমি এতদিন জানতাম তুমি পাগল, কিন্তু আজকে দেখতেছি তুমি পুরা পাগল। নবী বললেন, চাচা আমাকে পাগল বলার কারণ? বলে, তুই আল্লাহর কাছে গেছিলি কিনা, আল্লাহর সঙ্গে মেরাজ করছিস কিনা, তুই সাত আসমান পাড়ি দিয়েছিস কিনা, এগুলো জানার কথা আমার না। আমার জানার কথা হলো আমি জীবনে দুইবার বাইতুল মুকাদ্দাসে গেছি, যেখানে যাইতে লাগে তিরিশ দিন, আসতে লাগে তিরিশ দিন। আর তুই কইলে আজকে রাত্রিবেলা বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়াইছিস, এই গাঁজাখুরি কথা আমার কাছে বললি, আসলে তুই আর ভালো নাই, তুই পাগল হয়ে গেছিস। এই কথা বলে যখন আবু জেহেল রাস্তা নিয়েছে, নবী ডাক দিয়ে বলে, চাচা আমার যতবার ইচ্ছা পাগল বলেন, কিন্তু আপনি কোথায় যাবেন? আবু জেহেল বলতেছে, অনেক দিন থেকে আমি একটা ইস্যু খুঁজতেছিলাম। ইস্যু ইস্যুটা কি? আমি কিছুদিন হলো দেখতেছি কতগুলো মানুষ আমার বাড়ির দিকে থুতে দেয় আর তোর বাড়ির দিকে সালাম দেয়। আপনারা যারা হজ করছেন তারা দেখে আসছেন, আবু জেহেলের বাড়ি বর্তমানে হলো পায়খানা, পেশাবখানা, আর আল্লাহর নবীর বাড়ি হচ্ছে লাইব্রেরি। ধরে কোন সুবহানাল্লাহ। আমাকে একজন বলে যে হুজুর হাসিনা তো পলেই গেছে, দলবল সব পলাছে, সে হাসিনার বিরুদ্ধে কথা না বললে কি হয়? কারণ হাসিনা তো আপনাদের বাংলাদেশ দিয়েই গেছে, সেই পলানো হাসিনার কথা কেন বলেন আপনারা? আমি বললাম ভাইজান, তাহলে আবু জেহেল তো মরেই গেছে। আমরা বদরের প্রান্তরে গিয়ে আবু জেহেলের কবরে পাথর মারি কেন, আর মক্কাতে গেলে আবু জেহেলের বাড়ি পায়খানা করে কেন? কারণ আবু জেহেল যেমন খারাপ ছিল, তার চাইতে একশো গুণ বেশি খারাপ ছিল হাসিনা। জোরে কোন কথা ঠিক কি না? যতদিন মুসলমান থাকবে ইমানের বলে বলিয়ান হয়ে ওয়াজের মধ্যে হাসিনার কথা বলাই লাগবে। জোরে কোন কথা ঠিক না? ফেরাউনের কথা যেমন বলা লাগে, নমরুদের কথা যেমন বলা লাগে, ফ্যাসিস্ট হাসিনার কথাও তেমন বলা লাগবে। কারণ হাসিনা তো মুসলমান না, ওই যেখানকার মাল সেখানে চলে গেছে। জোরে কোন কথা ঠিক কি না? কি বুঝতেছেন? মাঝে মধ্যে দুই একটা না দিলে তো শরীর গরম হবে না রে ভাই। তবে আমি খুব একটা বেশি বলবো না, কারণ আজকে রজব চান্দে এই নামাজ সম্পর্কে মসজিদের উন্নয়ন কাকে বলে, মসজিদ ছাদ ঢালাই দিলে উন্নয়ন হয় না কি করলে হয়, সে জিনিসটা আপনাদের সামনে তুলে ধরবো। আবু জেহেল বলতেছে, তখন থেকে ইস্যু খুঁজতেছিলাম, আমার বাড়িতে থুতু দেয়, তোর বাড়িতে সালাম দেয়, আমার বাড়ির পাশে তোর বাড়ি থাকলে হবে না, এখান থেকে তোকে বের করে দেওয়া লাগবে। একটা ইস্যু খুঁজতেছিলাম কিন্তু পাচ্ছিলাম না। আজকে পাগল বানায় মক্কা ছাড়া তোকে করতে চাই। এই বলে আবু জেহেল এক দৌড়ে আবু বকরের বাড়ির দরজায়।
আল্লাহর নবীর এক নম্বর ছাত্র, জোরে কোন সুবহানাল্লাহ। দরজায় গিয়ে ডাক দিচ্ছে, আবু বকর। আবু বকর চমকে গেছে, এত বড় নেতা সকালবেলা আমার বাড়ির দরজায়, নেতা কি ভোটর দাঁড়াচ্ছে নাকি? আবু জেহেল মার্কার নেতা যারা মাঝে মাঝে আসে তারা, জোরে কোন কথা ঠিক না? আবু জেহেল মার্কার নেতা যারা মাঝে মাঝে, আবু বকর চিন্তা করে কে রে? এই সকালবেলা এত বড় নেতা, মক্কার সবচেয়ে বড় নেতা আমার বাড়ির দরজায়, আমার নেতার বাড়ির দরজায় যায়, আর নেতাই আমার বাড়ির দরজায়। হযরত আবু বকর দরজা খুলে বলতেছে, নেতাজি খবর কি? আবু জেহেল বলতেছে, তোমার নবী যে পাগল হয়েছে তুমি জানো? যেই বলছে তোমার নবী যে পাগল হয়েছে তুমি জানো, সঙ্গে সঙ্গে আবু বকর বলেন, আবু জেহেল যেই কথা একবার বলেছো ওই কথা যদি দ্বিতীয়বার উচ্চারণ করো, কি বুঝতেছেন? একবার বলছে, এই কথা যদি দ্বিতীয়বার উচ্চারণ করো তাহলে আবু বকর তিন ধাপ পিছনে, আবু জেহেল তিন ধাপ পিছনে গেছে। তিন ধাপ পিছনে গিয়ে বলতেছে, আবু বকর আমি শুনেছি তোমার মতন নরম মানুষ দুনিয়াতে নাই, আর তুমি নরম মানুষ এমন গরম হলে কেন? আবু বকর বলতেছে, আবু জেহেল, যারা প্রকৃত মুসলমান হবে তারা সবসময় নরম থাকবে না, কায়দা বুঝে তারা গরম হওয়া লাগবে। জোরে কথা ঠিক কিনা? বাংলাদেশে যদি আল্লাহর কোরআনের সমাজ চান, আল্লাহর কোরআনের রাষ্ট্র চান, কোরআন অনুযায়ী চলে যদি মুসলমান হয়ে মরতে চান, তাহলে আর নরম সাজার সুযোগ নাই। এখন মাঝে মাঝে আমাদের গরম হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? কি বুঝতেছেন? তাহলে আর একবার আবু বকর বলে, আবু জেহেল তুমি যেই কথা বলো সেই কথা যদি আর একবার বলো। আবু জেহেল বলতেছে, আবু বকর তুমি না শুনেই এত গরম হলে কেন? তুমি কি জানো তোমার নবী আজকে রাত্রিবেলা বোরাকের পিঠে চড়ে বাইতুল মুকাদ্দাসে, যেখানে যাইতে লাগে তিরিশ দিন, আসতে লাগে তিরিশ দিন, সেই বাইতুল মুকাদ্দাসের মধ্যে দুই রাকাত নামাজ পড়ানোর পরে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে গেছে, আল্লাহ পাকের সঙ্গে দেখা করে আল্লাহ তাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে। আর সেই নামাজ নিয়ে দুনিয়াতে এসে সকালবেলা আমার সঙ্গে দেখা করে এই গাঁজাখুরি গল্প বলেছে। এখন বলো তো সে কি মাথা ঠিক আছে? সঙ্গে সঙ্গে আবু বকর বলে, আবু জেহেল, এই কথা যদি আল্লাহর নবী বলে থাকে তাহলে এক বিন্দু মিথ্যা বলে নাই।
আবু জেহেল বলতেছে আমার সকালটাই মাটি রে। চিন্তা করে দেখেন, আপনারা আল্লাহর কোরআনের মাহফিল আইছেন, সেই কোরআন থেকে যে কথাগুলো বলা হবে এই কথাগুলোর মধ্যে যদি সামান্য সন্দেহ পোষণ করেন তাহলে মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান হয়ে মরা যাবে না। আমল করেন বা না করেন, কোরআনকে বিশ্বাস করতে হবে। কুল জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। বিশ্বাস করেন? কারা কারা বিশ্বাস করেন? দুই হাত তুলে আল্লাহকে দেখান তো। লিল্লাহি তাকবীর। হাত নামান। আর একবার স্লোগান হবে আল কোরআনের আলো। মাশাআল্লাহ, এইটুকু বললেই হবে। সব জায়গার মধ্যে সবকিছু আছে না নাই? আলহামদুলিল্লাহ। আমার মামা যে কথাগুলো বললেন, আসলেই আগেকার মুরব্বীরা তাদের ছেলেদেরকে সব শিক্ষার আগে কোরআনের শিক্ষা দিচ্ছেন, কিন্তু এখনকার বাবারা হম আবু বকর এক দৌড়ে আসছে নবীর কাছে। আবু জেহেলের কথা শুনে আবু বকরের কোনো সন্দেহ হয়নি, বরং বিশ্বাস করে এক দৌড়ে নবীর কাছে এসে দেখে আল্লাহ নবী কাবা হেলান দিয়া কাঁদতেছে। আবু বকরের রুমাল দিয়া নবীর চোখের পানি মুছে দিয়ে বলে, রাসূলুল্লাহ, আজকে এত খুশির দিনে আপনি এমন করে কেন কাঁদতেছেন? ওগো আল্লাহর নবী, এত খুশির দিনে এমন করে আপনি কেন কাঁদতেছেন? এই বছরে আপনার চাচা আবু তালেব মারা গেছে, এই বছর আপনার দরদের বিবি খাদিজা মারা গেছে, এই বছরে তায়েফের ময়দানে গিয়া আপনি রক্তাক্ত হলেন, আর সেই বছরে আপনি আল্লাহর আরশে গেলেন, আল্লাহর সঙ্গে আপনার দেখা হলো, আল্লাহ আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিল, এই খুশির দিন এমন করে কেন কাঁদতেছেন? নবী বলে, আবু বকর, এই খবর তোমাকে কে দিছে? এই খবর তোমাকে কে দিল? বলে আবু বকর এই খবর, আবু জেহেল এই খবর আমাকে দিল। আল্লাহ নবী বলে, আবু বকর, এই খবর কি তোমার বিশ্বাস হয়? আবু বকর বললেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, এক বিন্দু মিথ্যা নয়। সঙ্গে সঙ্গে নবী এক টানে আবু বকরকে বুকের মধ্যে নিয়ে বলে, আবু বকর, আবু জেহেল আমাকে যখন থেকে পাগল বলে এখান থেকে চলে গেছে, তখন থেকে আমার চোখটা দরদর করে পানি পড়তেছে, আর তোমার সাদ্দাকতা শব্দ শোনার সঙ্গে সঙ্গে আমার সমস্ত কষ্ট আল্লাহ দূর করে দিয়েছে। আল্লাহ বলে, হাবিব, আপনার আবু বকর সাদ্দাকতা বলার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা আসমান থেকে তাকে সিদ্দিক ডিগ্রি দিয়ে দিলাম। চারিদিক থেকে যে কয়জন সাহাবী সব নবীর কাছে এসে হাজির। ওগো আল্লাহ নবী, আমরা শুনতে পাইলাম আল্লাহ নাকি আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিছে, আপনি নাকি আল্লাহর আরশে গেছিলেন, আল্লাহর সঙ্গে আপনার মেরাজ হয়েছে, আপনি জান্নাত জাহান্নাম দেখছেন, আপনি বাইতুল মুকাদ্দাসের মধ্যে দুই রাকাত নামাজ পড়াইছেন। আল্লাহ রাসূল বলে, তোমাদের মনের খবর কি? বলে, আমরা সবাই বিশ্বাস করেছি। জোরে কোন সুবহানাল্লাহ।
হুজুর আপনি একটু বলেন তো, আল্লাহর সাথে আপনার কেমনে সাক্ষাৎ হলো? মানে সাক্ষাৎ তো হয়েছে এটা বিশ্বাস করি, কিন্তু সাইজটা কিরকম? তো রাসূল এভাবে হাত দেখালেন, আমার দিকে তাকান, এভাবে তীর ধনুক আপনারা দেখেন এই ধনুক, এই ধনুকের মতো এক পাশে লা ইলাহা ইল্লাল্লাহ আর এক পাশে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই নামাজ পড়লে কি হবে? যে নামাজ আল্লাহ আপনাকে দিল, এই নামাজ পড়লে আমাদের হবেটা কি? আল্লাহ তাআলা বললেন, ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারবে মানুষকে যাবতীয় খারাপই থেকে বাঁচায় দিতে। আমি সংক্ষেপে এটা একটু একটু বন্ধ করে দিয়ে একটা কথা বলতেছি। এই যে বছর রাসূল মেরাজ করেছিলেন এটা হলো নবুয়তের দশম বছর। যেরকম কত বছর? এরপরেও কিন্তু নবী তিন বছর মক্কা ছিলেন, কিন্তু নামাজ কায়েম করতে পারেন নাই। আল্লাহ যেখানেই নামাজের কথা বলেছেন, কোরআনের প্রথমেই দেখেন আল্লাহ বলতেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। কি বুঝতেছেন? ওয়া ইউকিমুনাস সালাহ। কোরআনের এখান থেকে শুরু সর্বমোট বিরাশি জায়গা। জোরে কোন কয় জায়গা? এ কথা বলা লাগবে। বিরাশি জায়গায় আল্লাহ নামাজ কায়েমের কথা বলেছে। এক জায়গায় আল্লাহ বলেনি যে নামাজ পড়ো, একটা জায়গাতেও আল্লাহ বলেনি নামাজ পড়ো। কিন্তু নামাজ পড়ার পরে কায়েমের আয়াত নবীর উপর নাজিল হচ্ছে, কিন্তু আল্লাহ নবী নামাজ কায়েম করবার পারতেছে না। তিন বছর নবী নামাজ পাওয়ার পরে গোপনে গোপনে নামাজ পড়িছেন, নামাজ কায়েম করতে পারেননি। নবী বললেন, আল্লাহ আপনি সবসময় খালি বলেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো, কিন্তু আমরা তো কায়েম করে পারতেছি না। আল্লাহ বললেন, হাবিব আপনি মক্কাতে আসলেই নামাজ কায়েম করতে পারবেন না, কারণ মক্কাতে আপনি হলেন ইমাম আর আবু জেহেল হলো নেতা। মক্কাতে আবু জেহেল কি? আমাদের বাংলাদেশে যারা নেতা তারা হলো আবু জেহেলের মতন। জোরে কোন কার মতন? কথা বলা লাগে ভাই জান। আবু জেহেলের মতন নেতা। আর মসজিদের ইমাম হলো আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিশ আলেমেরা। এই দেখ আলেম বসে আছে মসজিদের ইমাম, মসজিদের মেম্বার বসে যে খুতবা দিবি, খুতবা দেওয়ার আগে তো কিছু বাংলা কথা বলা লাগবে, আরবি তো আপনারা বুঝবেন না, কারণ খুতবার মধ্যে সুদের বিরুদ্ধে ওয়াজ আছে, ঘুষের বিরুদ্ধে ওয়াজ আছে, বেপর্দার বিরুদ্ধে ওয়াজ আছে। ইমাম সাহেব আগে চারিদিকে তাকায়, কি করি রে, আমার কেশিয়ারই সুদ খায়, সভাপতি সাহেব বড় চাকরি করে ঘুষ খায়, একটা মুসল্লির বইয়ের পর্দা নেই। এখন খুতবার বাংলা বলবার গেলেই কেশিয়ার সভাপতি সমস্ত মুসল্লি বাদ দেবে, এই নেতা বাদ দে, ইমাম বাদ দে, এটা চলবে না, এটা আমাদের বিরুদ্ধে ওয়াজ করে।
আল্লাহর নবী ছিলেন ইমাম আর আবু জেহেল ছিল নেতা, যার কারণে মক্কায় তিন বছর নামাজ গোপনে হয়েছে, প্রকাশ্যে নামাজ কায়েম হয়নি। প্রকাশ্যে নামাজ কায়েম করতে গেলে আল্লাহ বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে তার এক নম্বর দায়িত্ব হলো বাল্য বিয়ে বন্ধ করা। একদম ঠিক আছে। এক নম্বর দায়িত্ব হলো মাদক মুক্ত সমাজ করা। এক নম্বর দায়িত্ব হলো বেপর্দা নারী মুক্ত সমাজ করা। এক নম্বর দায়িত্ব হলো পদ্মা সেতু নির্মাণ করা। এক নম্বর দায়িত্ব হলো রাস্তার উপর ওভার রাস্তা করা। নাকি যতগুলা দায়িত্ব এগুলা দায়িত্ব কিন্তু এক নম্বর না। এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। আজকে বাপি নামাজ পড়ে, বেটা নামাজ পড়ে না, দাদা নামাজ পড়ে, নাতি নামাজ পড়ে না, স্বামী নামাজ পড়ে, বউ নামাজ পড়ে না। জোরে কোন কথা, কথা কন না কেন? আবার বউ নামাজ পড়ে, স্বামী নামাজ পড়ে না। আপনি জানেন ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ বাদ দিলে তার শাস্তি কি? মান তারাকা সালামত, মান তারাকা সালাত মোতাম্বিদান ফাঁকা কাফারা। ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ বাদ দিলে সে কুফরি করলো। এই জন্যে এলা আমাকে কয় না, মামা বললো না, এই কথাটা খুবই মনে কষ্ট লাগলো। তো ওয়াজ হচ্ছে কিন্তু মানুষ পরিবর্তন হচ্ছে না। ওয়াজ দিয়ে মানুষ পরিবর্তন হলে নবীর চাইতে ভালো ওয়াজ কেউ জানে? সেই নবীর ওয়াজ দিয়ে আবু জেহেল পরিবর্তন হয়নি। আবু জেহেলের সাইজ করা লাগছে বদরের যুদ্ধ। জোরে কথা কন না কেন ভাই, কথা বলা লাগবে না? ওয়াজ দিয়ে আমাকে ওয়াজ দিয়ে কি হচ্ছে, ও যে একটা সাইকেলের রুহুল আমিন যুক্তিবাদী কয় না যে একটা টিউব কানা হয়ে গেছে, এখন ওই টিউব খুলে একটা পটি মারছে, আবার কিছু দূর যাওয়ার পরে আবার টিউব কানা হচ্ছে, আবার খুলে একটা পটি মারছে। আমরা বক্তারা মাঝে মধ্যে আসি কানা টিউব পটি দেই, কিন্তু খালি পটি দিলে হবে না, ওই কানা টিউব পাল্টে নতুন টিউব লাগার লাগবে। ধরে কোন কথা বল না কেন? ওয়াজ হচ্ছে পটি, পটি, পটি মারছে খালি পটি দিয়ে কাম হবে। এই জন্যে আনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার। সমস্ত সাহাবীরা নবীকে ঘিরে ধরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই পাঁচ ওয়াক্ত নামাজ সম্পর্কে একটু আমাদের বলেন, যে নামাজ আদায় করলে যাবতীয় খারাপি থেকে আল্লাহ আমাদেরকে বাঁচায় দিবে, তাহলে সেই নামাজের দরকার আছে না নাই?
যেরকম আছে না নাই? খালি বাংলাদেশে নামাজ কায়েম হয়ে যায়, প্রত্যেকটা ছেলের হাতে ফাইভ জি কেন সিক্স সেভেন জি মোবাইল থাকবে, ওরা কোনোদিন অশ্লীল ভিডিও দেখবে না, দেখবে না। এশার নামাজ পড়ে বাড়ি গিয়ে যদি দেখবার চাই, আজহারির ওয়াজ দেখবি, বজলুর রশিদের ওয়াজ শুনবি, আমির হামজার ওয়াজ শুনবি, দুই একটা ইসলামী সঙ্গীত শুনবি। মন মিন শারিল ওয়াসিল ওয়াসিল খান্নাস, মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস, ভিতরকার নফসি বলবি কে রে, জানলা দরজা বন্ধ আছে, কম্বলের তলে একটু একটু সাইজ করে একটু অপেরা মিনিট একটা টিভি দিত। তখন তখন ইমান বলবে, পাগলা, জানলা দরজা বন্ধ থাকলে কি হবে রে, আমার আল্লাহর চোখ বন্ধ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? যারা নামাজ পড়ে তারা বিশ্বাস করবে, কেউ না দেখলেও কে দেখতেছে। এই নামাজটা যখন কায়েম হবে তখন এই বিশ্বাস আসবে। একটু মনোযোগ। আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, সর্বসাকুল্যে আল্লাহ তাআলা আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে। ফজরের ফরজ হলো দুই রাকাত। আমার কথার দিকে খেয়াল করবেন, ফজরের ফরজ হলো কয় রাকাত? ফজরের ফরজ হলো দুই রাকাত। আচ্ছা ঠিক আছে। কে যেন লেখা দিছে যে বেগম জিয়া তারেক জিয়ার কাছে গেছে, এখন বহুদিন পর মা আর ছেলের সাক্ষাৎ হয়ে গেছে। চরম একটা নির্যাতন করেছে বেগম জিয়ার উপরে হাসিনা। জোরে কোন কথা ঠিক কিনা? কথা কোন করেনি ভাইজান। এবং এতদিন পর তারেক জিয়ার সাথে মায়ের দেখা হয়েছে, এতদিন পরে মা ছেলের দেখা হলে কি হবে? আরে যদি বউটা ভালো থাকে, বেটার বউ যদি ভালো হয়, আর বউ যদি দাজ্জাল হয়, যাক সে ব্যাপারে কথা পরে বলতেছি, যেটা আমি বলতেছি একটার মধ্যে আরেকটা ঢুকান ঠিক না। এমনি তো আমার ওয়াজের মধ্যে মামা এসে ঢুকে যাওয়া হসে হসে, ধরে কোন কথা ঠিক কিনা? এখন আর নতুন করে কিছু ঢুকাও না বাবা, যেটা বলতেছি, কারণ রজব মাস মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল, নামাজ আমার বোঝা লাগবে। ফজরের ফরজ হলো দুই রাকাত, জোরে বলেন কয় রাকাত? জোহরের ফরজ হলো চার রাকাত, আসরের ফরজ হলো চার রাকাত, মাগরিবের ফরজ হলো তিন রাকাত, এশার ফরজ হলো তিন চার রাকাত। এই সর্বসাকুল্যে সতেরো রাকাত নামাজ আল্লাহ আমাকে দিয়েছে। ফজরের আজান দেওয়ার আধ ঘন্টা পরে জামাত হবে, জোহরের আজান দেওয়ার পনেরো মিনিট পরে জামাত হবে, আসরের আজান দেওয়ার পনেরো মিনিট পরে জামাত হবে, এশার আজান দেওয়ার পনেরো মিনিট পরে জামাত হবে। কিন্তু মাগরিবের আজান দেওয়ার পনেরো মিনিট পরে যদি মুসল্লি আসে, আসে খালি মসজিদ দেখবে, জামাত নাই।
আপনার বলতো কারণ কি? চার ওয়াক্ত নামাজের আজান দেওয়ার আট ঘন্টা পনেরো মিনিট পরে এসে আমরা জামাত পড়ি, আর মাগরিবের আজান দিয়েই জামাত, কারণ কি? না জানলে কি সময় করবে, না জানলে বলবেন জানি না। আরো জোরে আপনারা বলেন তো, ফজর দুই হলেও জোর, জোহর চার হলেও জোর, আসর চার হলেও জোর, এশা চার রাকাত ফরজ জোর, কিন্তু মাগরিব তিন রাকাত হলো বেজোর। কারণ কি? হ্যাঁ, আজকে আজকে জানেন, একটু মনোযোগ দিয়ে শুনুন, আজকে জানার দরকার আছে নাই। ওমর ফারুক বলেন, রাসূলুল্লাহ, এই মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ আযান দেওয়ার পর পরই কেন পড়া লাগবে, আর এই তিন রাকাত বেজোড় কেন হলো? এই নামাজ পড়লে আমাদের লাভটা কি, একটু মেহেরবানি করে বলেন। আল্লাহ নিয়ে বললেন, সাহাবীরা রে, আমার উপর আল্লাহ যেই কোরআন নাজিল করেছে, এই কোরআনের মধ্যে একজন নবী আছে, যেই নবীর নাম হলো ইয়াকুব নবী। ধরে বলেন নাম কি? যারা পারেন তারা আমার সঙ্গে একটু গুনগুন করে বলবেন, ইয়াকুব নবী বাস করিতেন কেনানে, সবার চাইতে ভালোবাসতেন ইউসুফকে। ইয়াকুব নবী দুইটা বিয়ে করেছিলেন, দুই বইয়ের মাধ্যমে আল্লাহ তাআলা বারোটা সন্তান দিয়েছিলেন। দুইটা সন্তান খুবই ভালো আর দশটা সন্তান অত্যন্ত খারাপ। ইয়াকুব নবী আল্লাহর কাছে কান্দের বলে, আল্লাহ আমি নবী হয়ে জন্ম দিলাম, আমার দুইটা সন্তান এত ভালো আর দশটা এত খারাপ কেন হলো? আল্লাহ বলে, ইয়াকুব তোমার যে দুইটা সন্তান ভালো সেই দুইটা সন্তানের মা ভালো, আর যে দশটা সন্তান খারাপ ওই দশটা সন্তানের মা খারাপ। সন্তান ভালো মন্দ বাপের কারণে নয়, সন্তান ভালো মন্দ হয় মায়ের কারণে। মাগরিবের তিন রাকাত নামাজ কেমনে পাইলাম, পড়লে লাভটা কি? এইটা নবী যখন শুরু করছেন, এমন সময় আবু জেহেল গ্রুপ নিয়ে হাজির। ওই যে আবু বক্করের ধাক্কা খাচ্ছে, আর একবার যদি আপনারা মনে করতেছেন আবু জেহেল ভয়ে পড়ে গেছে, হাসিনা হাসিনা পড়ে যায় কি করতেছে, ওই খালি গ্রুপ নিয়ে আসার চেষ্টা করতেছে। ধরে কথা কন না কেন? আপনি মনে করতেছেন হাসিনা ভারতের যা বসে আছে, ওই খালি বাংলাদেশকে, এই তো বাংলাদেশ চায় না, বাংলাদেশের মাটি চাই, যা হোক বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবার চাই। ধরে কোন কথা কন না কেন ভাই? মেজর ডালিম এতদিন পর বাড়াছে, আপনারা জানেন মেজর ডালিম বাড়াছে জানেন? শেখ মুজিবুরকে কেউ হত্যা করেনি, উনি বলেছেন ক্রস ফায়ার, হত্যা না করলে বাংলাদেশ ভারত হয়ে যেত, এ কারণে তারা হত্যা করছে। কেন হত্যা করছে, কি কারণে হত্যা করছে, সব কথা বলা হচ্ছে। তিরিশ লক্ষ মানুষ শহীদ হয় নাই, মানুষ শহীদ হয়েছে মাত্র তিন লাখ। একজন নেতা চামচা নেতা বলছে তিন লাখ না তিরিশ লাখ, শেখ মুজিবুরকে তিরিশ লাখ।
বুঝলেন, সব গুমর ফাঁস হচ্ছে ভাই। আসলে আওয়ামী লীগ যে মালটা কি রে, জনগণ হাড়ে হাড়ে টের পাচ্ছে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আবু জেহেল গ্রুপ নিয়ে হাজির। আবু জেহেল গ্রুপের মধ্যে একজন তেলতেলা গোয়েন্দার, তার নাম হলো আবু সুফিয়ান। ধরে কোন তার নাম কি? তেলতেলা। প্রত্যেকটা নেতার তেলতেলা আছে না নাই? যেমন হাসিনার তেলতেলার নাম হলো ওবায়দুল কাদের তেলতেলা। হাসিনা ভয়ে কিন্তু সেই দিনই পলাছে, আর তেলতেলা কিন্তু তিন মাস বাংলাদেশের মধ্যেই ছিল। আজকে দেখলাম বিএনপির এক নেতা এই তেলতেলা আশ্রয় দিছে। আসলে ফখরুল আর ওবায়দুল তলে তলে দুল দুল, জোরে কোন কথা ঠিক কি বুঝতেছেন? তেলতেলা বোঝেন? হায় হায় রে, মাজা ভাঙ্গা উঠতে পারে না, তিনজন ধরে তুলে দেয় আর মাইক সামনে পাই কয় খেলা হবে। এরে খেলবার গেলে মাজার বল থাকা লাগবে রে তেলতেলা। এই আবু জেহেলের তেলতেলার নাম হলো আবু সুফিয়ান। জোরে বলেন নাম কি? আবু সুফিয়ান চিল্লায় বলতেছে, ও মুসলমানের নবী, তুমি যাই বলো মুসলমান বিশ্বাস করে, কিন্তু আমরা বিশ্বাস করি না। তুমি যাই বলো মুসলমান বিশ্বাস করে, কিন্তু আমরা বিশ্বাস করি না। এমন সময় হযরত উমর দাঁড়া গেছে। আপনারা বলেন তো, আবু জেহেল আবু বকরের দরজাত না যায় যদি উমরের দরজাত যাইতো, আবু বকর খালি এইরকম করছে, উমর কি এইরকম করতো নাকি? এটা তো হযরত উমর এটা আছে, এই তেল তেলা তো আর জানে না। উমর লাফ মেরে বলতেছে, কাফের শয়তানেরা, আল্লাহর নবী আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে মাগরিবের নামাজ নিয়ে আলোচনা করতেছে, এখানে তোদেরকে ডাকছে কে? এই শয়তানেরা। যেই কসে নবী যদি খালি বলতো, ওমর ওই আমার সকালবেলা পাগলা হয়ে গেছে, আবুদের সকালে পাগলা কষে আবার গ্রুপ যাচ্ছে ধর। আপনারা বলেন তো আলী আর উমর যদি দুইজন দৌড়ে আসে ধরে, একটা বাঁচবে? কথা কর না কেন বাঁচবে? এমনি তোমার ফারুক যে রাগ করে খাড়া হচ্ছে, নবী উস্কা না দিয়ে নবী বললেন এফ লেস এফ লেস ইয়া ওমর, ওমর বস। এখান থেকে বোঝা গেল বাংলাদেশের ইসলামী দল করে, কোরআনের দল করে, তারা কোনো অন্যায় উস্কায় দেয় না। যদি দিত ছয় আগস্টে কোরআনের দলের কোন কর্মী বাংলাদেশের কোন দোকান কোন বাড়ি কুচি লুট করে নাই। জোরে কোন কথা ঠিক না? যত দোকানপাট যা পুড়ে দিছে লুট করছে, এটা কোন দল? নাম কওয়া লাগবে না, খালি ইশারা বাসক। আপনি দেখেন তো যে হুজুর আপনাদের দলের একজন কর্মী আমার দোকানের মাল লেগেছে, বলেন বলেন।
কারণ যারা রাসূলের দল করে, যারা কোরআনের দল করে, তারা নবীর সুন্নতকে অনুসরণ করে। ধরে কর কথা ঠিক কি না? রাসূল যদি বলতো ওমর ধর, একটাও বাঁচত না। জানেন এই যে পাঁচই আগস্টে হাসিনা পলে যাওয়ার পিছনে কার কারা? এই পলে যাওয়ার পিছনে কারা? এই যারা সমন্বয় তারা এখন সব গুড় ফাঁস করে দিচ্ছে। এই পলানোর পিছনে হলো বাংলাদেশ জামাত ইসলাম আর ছাত্র শিবির। ধরে কর কথা ঠিক কিনা? আজ থেকে দশ বছর আগে ওরা হাসিনা সাইজ করে পারতো, কিন্তু তখন করেনি। আল্লাহর দিকে তাকাইছিল যে আল্লাহ কবে আবাবিল পাখি পাঠায় সেই দিন সাইজ হবে। আপনারা কোন তো ছয় আগস্ট ঘোষণার পরে একদিন আগে কেন ডাক দেওয়া হলো? ঢাকা অ্যাটাক কিন্তু ছয় আগস্ট ঘোষণা করা হলো না, পরে আবার এটা একদিন আগে ডাক দেওয়া হলো। কারণ কি? পাখি তো রেডি হয়ে আসা। একটু মনোযোগ দিয়ে শুনবেন, শুধু মুখে ঠিক বললে হবে না। আজকে আল্লাহর কোরআনটা আপনাদের বাস্তব দেখাবার চাই, দেখবেন না ভাইজান? সব আমরা দেখবো, আমাদের কোনো ক্ষমতা নাই। যখন মক্কা বিজয় হয়ে গেল, দশ হাজার সাহাবী, একটা সাহাবীর অস্ত্র লাগলো না। আল্লাহ কোরআনে সূরা নসর নাজিল করে বলে দিলেন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।